আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, তো আজ কিছুদিন যাবতই কিন্তু এরকম বৃষ্টি পড়তেই আছে, কোনো থামাথামির নামগন্ধ নেই। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানানো লেগে পড়লাম। আসলে আমার যখনই রুটি না থাকে তখন একটা চিন্তা, সকালবেলা উঠে রুটি বানানো লাগে। তো সাথে একটু আলু ভাজি করেছি, কারণ রুটির সাথে আলু ভাজি বা যে কোনো ভাজি ভুজি হলে কিন্তু রুটিটা খেতে ভালো লাগে। তো রুটি ওই যে বললাম, আমি কিন্তু সবসময় দু একটা যদি বেশি হয় আমি ওটা হালকা ছেঁকে কিন্তু ফ্রিজে থুয়ে দিই, পরবর্তীতে ওটা খাওয়া যায়। কিন্তু একবারে সবগুলো ছেঁকে আমি নষ্ট কখনোই করি না। তো আজকে আরও কাজ আছে। তো প্রত্যেক দিন বৃষ্টি পড়াতে আমার আসলে অতটা ভালো লাগে না, কারণ দেখা যায় কি বাইরে বেরোনো যায় না একদমই। আবার বাড়িঘর সবসময় স্যাঁতসেঁতে করে, আমার একদমই ভালো লাগে না। বৃষ্টি দেখা যায় মাঝের মধ্যে আসলে কিন্তু ভালো লাগে। আবার গাছগাছালিরও কিন্তু অনেক ক্ষতি হয় এতটা বৃষ্টি হলে। তো আমরা যাই হোক বাড়িতে থাকি তো অতটা সমস্যা হয় না। এই যে দেখেন সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বলতে আজ দু একদিন যাবতই কিন্তু এরকম বৃষ্টি। তো কিছু কিছু এলাকায় কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যায়, বন্যার অবস্থা হয়ে গেছে। তো তাদেরকে হেফাজত করুক, এটাই দোয়া করি, হেফাজতে রাখুক। তো আমাদের আসলে অতটা সমস্যা হয় না, কারণ আমাদের এখানে কখনোই পানি উঠে না। তো যাই হোক, সকালে নাস্তা বাড়া করে তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো দুপুরের রান্নাই তো আজকে মাছ মাংস কিছুই রান্না করব না, সাধারণ রান্নাই, ভেন্ডি ভাজি, সাথে আছে লাউ তরকারি। এই লাউ তরকারি হচ্ছে নিরামিষ, এটা হচ্ছে আমাদের দেশের গ্রামের মানে খুব মজাদার একটা খাবার। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমার যখনই কোনো কিছু খেতে মনে না চায় তখনই আমি এই লাউটা এইভাবে করে রান্না করি, সাথে দু একটা আলু দিয়েছি। আরেকটা জিনিস দেখেন, আমি যখনই রান্না করি আমার এই ছোটো মেয়েটা সবসময় এখানে বসে বসে আমার যত চামিচ পাতিল সব কিছু নিয়ে খেলা করে, ও রান্না করে। তো যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানেন, হয় আমার কোলে বসে থাকবে, কোলে নিয়ে রান্না করা লাগে ওকে, আর তা নাহলে হলে এখানে বসে বসে রান্না করবে। তো ছোট বাচ্চা থাকলে এতটুকু কষ্ট আসলে সহ্য করাই লাগে, কিছু করার নাই। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে দুপুরের রান্না। আমার অন্যান্য কাজ আছে, অন্যান্য কাজ বলতে ঘরের সব কাজকাম সেরে আমি চলে যাব একটু বাহিরে। তো এই তো আমি কিন্তু চলে আসি বাহিরে। আমার উঠানটা আসলে অনেকটা ছেদলি পড়ে গেছে, তো পাকা উঠান থাকলে দেখা যায় আমি একটু শান্তিতে থাকতে গেলে তো দু একদিন আমাকে একটু কষ্ট করতেই হয়। তো এটা আসলে পরিষ্কার না করলেও চলে, কিন্তু আমি আসলে একদম অপরিষ্কারটা একদমই পছন্দ করি না। এর জন্য আমার সবসময় বাড়ি ঘর, বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এই সাইডটা কিন্তু গতকাল পরিষ্কার করেছিলাম, কারণ অনেকটা বড় উঠান তো, যার কারণে একদিনে পরিষ্কার করে সম্ভব হয় না। তো এই সাইডে কল, যার কারণে এই সাইডে অতিরিক্ত ছেদলি পড়ছিল, হাঁটা চলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিলো। তো উঠানের সামনেটুকু আসলে পরিষ্কার করার নিয়ত ছিল না, পরবর্তীতে ভাবলাম যেহেতু এক সাইডে করেছি ওই সাইডেও হালকা হালকা ছেদলি পড়া ধরছে। তো আমার ছোটো মেয়ে যেহেতু উঠানে হাঁটা চলা করে, তো যেহেতু যদি পড়ে যায় তাহলে ব্যথা ট্যাথা পাবে, তো এর জন্য ভাবলাম যে না এই সাইডেও পরিষ্কার করি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, এই যে দেখেন পানির ভিতরে কিন্তু বোঝা যায় যে বৃষ্টি পড়ছে, তবে হালকাই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি ঘষাঘষি শুরু করে দিচ্ছি। যাই হোক, আমার কাজ শেষ হলে বিকালবেলা একটু খেতা নিয়ে বসেছি। এটা আসলে আমার নিজের শখ, আমার আসলে খেতা সেলাই করতে খুবই ভালো লাগে, এটা আমার নিজেরই খেতা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট। আল্লাহ হাফেজ।